হ্যালো, প্রথমে সবাইকে জানাই আমার তরফ থেকে বাংলা শুভ নববর্ষের সাদর অভিনন্দন। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও এই কামনা করছি এই বাংলা শুভ নববর্ষের পুরো বছরটাই যেন সবার পরিবারের শ্রীবৃদ্ধি হোক, স্বাস্থ্য উন্নতি হোক, সবাই সবাই সবার পারিবারিক দিক দিয়ে, চাকরির দিক দিয়ে বা ব্যবসায়ের দিক দিয়ে সবাইকে যাতে এই বছরটা মঙ্গল নিয়ে আসুক, এই কামনা রইল। হ্যাঁ, এবার আমি আজকের এই ভিডিওটি শেয়ার করব একটি হোম রেমেডি, পায়ের গোড়ালি ফাটা। সেটা কিভাবে সামান্য দুটি উপকরণ মিলিয়ে কিভাবে ঘরে তৈরি করতে পারবো সেটাই আমি দেখাবো, আর সেটা খুবই কার্যকরী। আর আজকের এই ভিডিওটি কিন্তু খুবই মূল্যবান, তাই বলবো শুরুতে একটা লাইক করে সম্পূর্ণ ভিডিওটি পাশে থেকে তারপরে একটা সুন্দর কমেন্ট করবেন। আর যারা আমার এই চ্যানেলে আজকে প্রথম এসেছে, আজ আমার সাথে প্রথমবার সাক্ষাৎ হচ্ছে, ওদেরকে অনুরোধ করব আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে। আর হ্যাঁ, এবার আমি দেখাতে চলেছি ওই যে পায়ের গোড়ালি ফাটাতে কি কি দুটো উপকরণ মিলিয়ে আমরা সেটা তৈরি করতে পারি। চলুন বন্ধু, দেখাবো এবার।
হ্যাঁ বন্ধুরা, এবার আমি দেখাবো কি দুটো উপকরণ মিলিয়ে আমার যে পায়ের গোড়ালি ফাটার ওষুধটি তৈরি করব সেটা দেখাবো। এবার একটি কড়াইয়ের মধ্যে কিছুটা ইঞ্জিন তেল ঢেলে দিলাম। এবার এখানে লাগবে আমার মোমবাতি। বন্ধুরা, আপনারা চাইলে কালারফুল যদি করতে চান তাহলে এই এই মলমটি এভাবে হবে, মানে যখন মোমবাতি আর তেল মিলে যাবে তখন ঠান্ডা হয়ে যখন নেমে আসবে তখন কিন্তু একেবারে ভ্যাসলিনের মতো দেখাবে। তাই আপনারা যদি কালারফুল করতে চান তাহলে কালারফুল মোমবাতি ব্যবহার করতে পারেন। যে কালারের মোমবাতি দিবেন ঠিক সেই কালারের আসবে। ঠিক আছে, তাহলে আমি এবার দিয়ে দিচ্ছি মোমবাতি তিনটের মতো। আর দেখতে পাচ্ছি এই যে তিনটে মোমবাতি হলো, এখানে তেলের পরিমাণটা কিছুটা বেশি হলো, সেই কারণে আমি আরও এক টুকরা হাতের কাছে ছিল সেটাও দিয়ে দিলাম।
এবার এই দুটো উপকরণ খুব ভালোভাবে ফোটাতে হবে। ভালোভাবে ফোটাতে হবে মানে হালকা আঁচে ফোটাতে হবে, কারণ আপনারা দেখতে পাচ্ছেন তেল গরম হয়ে আসলেই মোমবাতি সহজেই গলে যাবে। কারণ মোমবাতি হালকা পরিমাণ তাপ লাগলেই মোমবাতি গলে যায়, সহজেই গলে যায়। এবার আমি এই দুটো উপকরণকে হালকা আঁচে গরম করতে দেব। বন্ধুরা, পায়ের গোড়ালি ফাটার বেশ কয়েকটি কারণে গোড়ালি ফাটে। অনেকে দেহের ক্যালসিয়াম কম হলে সমস্ত বছরটাই, পুরো বছরটাই পায়ের গোড়ালি ফাটা রোগে আক্রান্ত হয়ে থাকে। আর কোনো কোনো সময় যে শীতকালে শুষ্কতার কারণেও পায়ের ফাট পায়ের গোড়ালি ফাটা রোগে আক্রান্ত হয়, বেশ কয়েকটি কারণে। আর আরেকটা হচ্ছে কোনো কোনো সময় যে বিদেশ চলে গিয়ে সে মাটির সাথে ম্যাচিংটা হচ্ছে না, তখনও কিন্তু পায়ের গোড়ালি ফাটা রোগে আক্রান্ত হতে দেখা যায়। আমারও ঠিক এভাবে এক সময় হয়েছিল। আমি যখন কলেজ লাইফে পড়তাম তখন আমি মামা বাড়িতে গিয়েছিলাম, চটি সারা হেঁটে হেঁটে কাজ করতাম। মাত্র চার পাঁচ দিনের মধ্যে আমার গোড়ালি ফেটে গিয়েছিল। যাই হোক, সেটা থেকে আমার অভিজ্ঞতা। এবার আসি, এই যে এটাকে গরম হলো, এবার আমি আগুন নিভিয়ে নিলাম। এটাকে এবার আমি ঠান্ডা করতে দেব। যখন ঠান্ডা হয়ে আসবে দেখবেন বন্ধুরা, আপনারা হয়তো অনেকে জানে এই এটা পদ্ধতিটা, আমি কিন্তু আমার মার কাছ থেকে শিখেছি। আমার মার পায়ের ফাটা রোগ কিন্তু হতো শীতকালে, গ্রীষ্মকালে তেমনটা দেখা যেত না, কিন্তু শীতকালে ওর নিয়মিত হতো। আর অনেক মানে অনেক সময় রক্ত ঝরতো, সেটাও দেখা যেত। মা এই উপকরণটি ঘরেই বানিয়ে ব্যবহার করত, ঠিক চার পাঁচ দিনের মধ্যেই মিলিয়ে যেত, বোঝাই যেত না যে এক সময় গোড়ালি ফেটেছিল মা, সেটা বোঝা যেত না। ঠিক মায়ের কাছ থেকেই আমার এই শেখা আবার অভিজ্ঞতা পেয়েছি। যাই হোক, সবার উপকারের জন্য আমিও মানে সেটা সামান্য উপকরণ, এগুলো তো আমাদের রান্নাঘরেই পাওয়া যায় বা পুজো ঘরেও পাওয়া যায়। আজকাল একটা ক্রিম কিনতে গেলে হয়তো হান্ড্রেডের উপরেও হতে পারে, আমি তো কিনি না। আর আর হ্যাঁ, পায়ের গোড়ালি ফাটাতে এই যে গ্লিসারিন আর গোলাপ জল মিলিয়েও ব্যবহার করলে সেটাও খুব কার্যকরী।
বন্ধুরা, এবার ঠান্ডা হয়ে এলো। দেখলেন তো বন্ধুরা, সম্পূর্ণ ঠান্ডা হয়ে এসেছে। এবার আমি এই একবার এইরকম একটা কন্টেনারে রেখে দেব। পুরো দেখুন বন্ধুরা, মলমের আকার, সরি ইয়ে ভ্যাসলিনের মতো দেখাচ্ছে। দেখুন বন্ধুরা, এটাকে আমি এই কন্টেনারে রেখে দেব। কিন্তু বন্ধুরা, আমার তেলের পরিমাপটা একটু বেশি হওয়ার কারণে কিছুটা নরম হয়েছে। যাই হোক, নরম হলেও কোনো ব্যাপার না, আরও ভালো হয়। দেখুন বন্ধুরা, পুরোটাই ভ্যাসলিনের মতো, পুরোটাই ভ্যাসলিনের মতো। বন্ধুরা, এটাকে আপনারা চাইলে কালারফুল করতে পারো। কালারফুল কিভাবে করবেন, শুধু এই যে তেলের সাথে, ইঞ্জিন তেলের সাথে যে কালারফুল যে ইয়ে থাকে না মোমবাতি, সেই কালারফুল মনে করুন সবুজ, সবুজ যদি সবুজ মোমবাতি দিয়ে যদি এটা বানানো হয় তাহলে নিশ্চয়ই সবুজ কালার আসবে এটাতে। আর লাল মোমবাতি হলে লাল কালার আসবে। আপনারা এভাবে চাইলে যদি একটু কালার পেতে চান তাহলে আপনারা রঙিন মোমবাতি দিয়েও করতে পারেন। এই দেখুন বন্ধুরা, আমার ইয়েটা তৈয়ার হলো এবার। এই যে বন্ধুরা, এবার তৈয়ার হলো আমার ইয়েটা, পুরো ভ্যাসলিনের মতো দেখাবে এটা, আর লাগানো খুব সহজ। দেখলেন তো বন্ধুরা, আমার এই যে ইয়েটা ওষুধটা তৈয়ার। এটা যে কোনো সময় আপনারা লাগাতে পারবেন। যখন লাগাবেন ঠিক পায়ের গোড়ালিটি পরিষ্কার করে শুকনো কাপড় দিয়ে মুছে তারপর এটাকে অ্যাপ্লাই করুন। দেখবেন চার পাঁচ দিনের মধ্যে রেজাল্টটা খুব ভালো রেজাল্ট আসবে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।